রব্বে কারীম ইচ্ছা করলে ওনার পেয়ারা হাবিবকে দিনের বেলা পাঠাইতে পারতো, আবার ইচ্ছা করলে রাত্র রহমাতুল্লিল আলামিনকে পাঠাইতে পারতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার পেয়ারা হাবিবকে দিনের বেলাও পাঠান নাই, রাত্রি বেলাও পাঠান নাই। পাঠাইছে কোন সময়? সুবে সাহাদেকের সময়। একটু জোরে বলি সুবহান। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবে সাদেকের সময় রহমাতুল্লিল আলামিনকে পাঠাইলেন? হাকিকত আছে না নাই? রহমাতুল্লিল আলামিন দো জাহানের বাদশা দুনিয়ার মধ্যে আগমন করবেন। রাত্র আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আমি রাত্রের মধ্যে রহমাতুল্লিল আলামিনকে পাঠাও। রাত্র যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আরজি জানালেন, এবার দিন ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, রহমাতুল্লিল আলামিনকে আমি দিনের মধ্যে পাঠাও। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রাত্র এবং দিন আল্লাহর দরবারে আরজি জানাইলেন। রাত্র বললেন, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আমি রাত্রের মধ্যে যদি রহমাতুল্লিল আলামিনকে পাঠান, আমি রাত্র ধন্য হয়ে যাব। দিনে বলেন, আল্লাহ গো, আমি দিনের বেলায় যদি রহমাতুল্লিল আলামিনকে পাঠান, আমি দিন ধন্য হয়ে যাব। রাত্র আল্লাহর দরবারে আরজি জানালেন, দিন ও আল্লাহর দরবারে আরজি জানালেন। আমার আল্লাহ বলেন, আমার পেয়ারা হাবিবকে আমি রাত্রেও পাঠাবো না, আমি আল্লাহ দিনও পাঠাবো না। একটু জোরে জোরে বলি সুবহান। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার পেয়ারা হাবিবকে আমি রাত্রের বেলাও পাঠাইব না, দিনের বেলায়ও পাঠাইব না। আল্লাহ বলেন, কেন পাঠাইব না? রাত্রি বেলায় যদি আমার পেয়ারা হাবিবকে পাঠাই, দিনে বেজার হয়ে যাবে, আবার দিনের বেলা পাঠাইলে রাত্র বেজার হয়ে যাবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো রাত্রেকেও বেজার করতে পারবো না, দিনকেও বেজার করতে পারবো না। আমার আল্লাহ বলেন, আমার পেয়ারা হাবিবকে আমি সুবে সাদেকের সময় পাঠাবো। একটু জোরে বলি সুবহানাল্লাহ। বলেন না আল্লাহু আকবার।
চিন্তা করছেন, রাত্রের বেলায় যদি রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ পাঠাইতেন, দিন বেজার হয়ে যেত, আবার দিনের বেলা যদি পাঠাইতেন রাত্র বেজার হয়ে যাইত। আল্লাহ বলেন, আমি আমার পেয়ারা হাবিবকে একেবারে দিনের বেলাও পাঠাবো না, একেবারে রাত্রের বেলাও পাঠাবো না, এমন একটা সময়ের মধ্যে পাঠাবো যাতে করে দিনও খুশি থাকে, রাত্রও খুশি থাকে। একটু জোরে বলি সুবহান। দিন এবং রাত্র রহমাতুল্লিল আলামিনকে পাওয়ার জন্য পাগল, জোরে বলি সুবহান। এই নবীজির মাস পবিত্র রবিউল আউয়াল মাস। এই আমার বাবাজিরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আপনাদের কাছ থেকে জানতে চাই, রহমাতুল্লিল আলামিনের আগমনে আমরা খুশি না বেজার? তো আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার?